বাড়িতে যতবারই এই রেসিপিটি করেছি ততবারই আমার বড়বাবু খেয়ে বলেন রেস্টুরেন্ট ফেল আমার বউয়ের হাতের রান্নার কাছে। তবে আমি বলি তুমি সব সময় একটু বেশি বেশি বাড়িয়ে বলো, তার জন্য আজকে বড়বাবু আমাকেই খেয়ে দেখতে বলল। এই রেসিপিটি আমি নিজেই করেছি, তো খাওয়ার পর বলছি এই রেসিপিটি আমি করিনি, মনে হয় তুমি রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছো। বড়বাবু বলল কেন, আমি না হয় বেশি বেশি বলি, তাহলে তুমি কি করছো? কি আর বলবো, কিছুই বলার নাই, চুপচাপ শুধু শুনে গেলাম। তাহলে কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কি এমন জাদু রয়েছে এই রেসিপিটির মধ্যে। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আমার আজকের রেসিপি পাঙ্গাস মাছ ফ্রাই। অনেকেই পাঙ্গাস মাছ অপছন্দ করেন, তো যারা পাঙ্গাস মাছ অপছন্দ করেন তাদেরকে বলছি, আমার আজকের এই রেসিপিটি দেখে যদি পাঙ্গাস মাছ ফ্রাই করেন তাহলে আর বড় বড় রেস্টুরেন্টে ফিশ ফ্রাই খেতে যাবেন না। ফিশ ফ্রাইয়ের জন্য বড় এক পিস স্কিন সহ পাঙ্গাস মাছ নিয়েছি। স্কিন সহ মাছটা নেওয়ার চেষ্টা করবেন, ফ্রাই করার পর স্কিনটা বাদ দিয়ে দিতে পারেন। মাছের প্রত্যেকটি অংশে যাতে ভালো করে মশলা যায় সেজন্য ছুরি দিয়ে দাগ টেনে নিয়েছি। একটি লেবু চার ভাগের এক ভাগ লেবুর রস পাঙ্গাস মাছের উপর দিয়ে হাত দিয়ে ভালো মতো পাঙ্গাস মাছের প্রত্যেকটি অংশে মেখে নিব। ফিশ ফ্রাইটা আমি কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে করব, সেজন্য মাছের উপরে সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে মাছের প্রত্যেকটি অংশে মেখে নিব। মাছের উপরে একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে গোলমরিচ গুঁড়া, আদা রসুন ও পেঁয়াজ বাটা আর সামান্য পরিমাণে লবণ, স্বাদে ম্যাজিক মশলা এক চা চামচের মতো। যে কোনো সুপার মার্কেটে স্বাদে ম্যাজিক মশলা পেয়ে যাবেন। স্বাদে ম্যাজিক মশলা দেওয়ার কারণে রেস্টুরেন্টের ফিশ ফ্রাই থেকেও এই ফিশ ফ্রাইটা বেশি টেস্টি হবে। একটু সময় নিয়ে মাছের প্রত্যেকটি অংশে মশলাটা আমি মেখে নিয়েছি। স্বাদ অনুযায়ী শুকনা মরিচ গুঁড়া মাছের সঙ্গে মেখে নিলাম। একটি ডিমের সাদা অংশ বাদ দিয়ে কুসুমটা মাছের সঙ্গে মেখে নিব। সর্বশেষ উপকরণ কর্নফ্লাওয়ার। এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে মাছের সঙ্গে মেখে নিয়েছি। বন্ধুরা, রেস্টুরেন্টের ফিশ ফ্রাইয়ের থেকে বেশি টেস্ট আনার জন্য অবশ্যই প্রত্যেকটি মশলা প্রয়োজন এবং ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করতে হবে। এখন পাঙ্গাস মাছটা ফ্রাই করার জন্য পুরোপুরি রেডি। চুলার উপর কড়াই বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে পাঙ্গাস মাছ কড়াইয়ে দিয়ে দিব। পাঙ্গাস মাছ ফ্রাই করার সময় তেল ছিটকে গায়ে আসতে পারে, সেজন্য প্রথম অবস্থাতেই কম তেল দিতে হবে। মাছটা প্রথমবার উল্টে দেওয়ার পর যেটুকু তেলের প্রয়োজন পড়বে সেটুকু তেল দিয়ে নিতে হবে। চুলার জালটা লো হিটে রেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো মাছটা ফ্রাই করলে খাওয়ার উপযোগী হয়ে যাবে। বন্ধুরা, প্রতিদিনের এরকম নতুন নতুন রান্নার ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। পাঙ্গাস ফিশ ফ্রাইয়ের জন্য আমার প্রায় বিশ মিনিটের মতো টাইম লেগেছে। ফিশ ফ্রাই তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিব।
এবার ফিশ ফ্রাইয়ের উপরে টমেটো সস দিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। বন্ধুরা, বাড়িতে একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি আর বড় বড় রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন পড়বে না। ফিশ ফ্রাইটা বরবাবুকে খেতে দিলাম, বরবাবু খেয়ে তো আমার সেই প্রশংসা করছিল। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।